আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের অনুশীলনের চব্বিশ নম্বর সৃজনশীল প্রশ্নটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো কি বলছে প্রশ্নে, সার্বিক সেট you সমান সমান এক দুই তিন চার পাঁচ ছয় সাত এর তিনটি উপসেট এ সমান সমান second bracket x belongs to N such that x less than seven এবং বিজোড় সংখ্যা। এখানে এক্স বিলংস টু এন, এই যে এন লেখছে, এন দ্বারা বোঝাচ্ছে কি স্বাভাবিক সংখ্যার সেটকে এন দ্বারা প্রকাশ করা হয়। এক্স লেস দেন সেভেন বা সাত, এক্স এবং সাত থেকে লেস দেন দ্বারা বোঝাচ্ছে কি এটা ক্ষুদ্রতর, ইংলিশে বলে লেস দেন, বাংলায় বলে ক্ষুদ্রতর, সাত থেকে ছোটো এক্সের মান। আবার বলছে কি বিজোড় সংখ্যা, তাহলে এই সেট দ্বারা বুঝেছে আমাদেরকে বিজোড় স্বাভাবিক সংখ্যার সেট লিখতে হবে সাত থেকে ছোট। বি দিয়ে বলছে কি x belongs to N such that x less than seven এবং এক্স জোড় সংখ্যা। এখানে বলছে এক্সের মান সাত থেকে ছোট হবে, স্বাভাবিক সংখ্যা হবে এবং জোড় সংখ্যা হবে। মানে এটা দ্বারা বুঝেছে সাত থেকে ছোট জোড় স্বাভাবিক সংখ্যার সেটকে বুঝেছে। C x belongs to N such that x less than or equal three এবং এক্স মৌলিক সংখ্যা। এটা বোঝাচ্ছে স্বাভাবিক সংখ্যা ঠিক আছে। আবার বলছে তিন থেকে ছোটো বা তিনের সমান, আবার বলছে যে উপাদানগুলো হবে মৌলিক সংখ্যা। তাহলে দেখো তিন থেকে ছোটো বা তিনের সমান স্বাভাবিক সংখ্যা হবে, কিন্তু সেগুলো মৌলিক সংখ্যা হবে দুই আর তিন। এখন দেখো আমরা শুরুতে ক নম্বর প্রশ্নের উত্তর শিখব। এ ও বি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। প্রথমে আমরা দেওয়া আছে লিখে মানগুলো তুলব, এর মান আর বির মান খেয়াল করো। এই যে দেওয়া আছে লিখবা, এ লিখে বই থেকে আছে লিখবা, এখানে উত্তর লিখবা। এই যে স্বাভাবিক সংখ্যা মানে বিজোড় স্বাভাবিক সংখ্যা সাত থেকে ছোটো, এক তিন পাঁচ, সেকেন্ড ব্র্যাকেট আটকে দিবা। সেকেন্ড সেট বলছে তো সেকেন্ড ব্র্যাকেট ছাড়া সেট হয় না। বির মানটা আছে বই থেকে তুলবা। তারপরে বলছে মানে সাত থেকে ছোট জোড় স্বাভাবিক সংখ্যা, জোড় স্বাভাবিক সংখ্যা, এই তো এন মানে ন্যাচারাল নাম্বার, যেটাকে আমরা স্বাভাবিক সংখ্যা সেটকে বুঝি, এন দ্বারা বোঝায়। আর সাত থেকে ছোট, এই যে আবার বলছে কি জোড় সংখ্যা দুই চার ছয়, ঠিক আছে। এটা ছিল ক নম্বর প্রশ্নের উত্তর। এবার আমরা খ নাম্বার দেখবো কি বলছে, খেয়াল করো। A union B intersection A union C নির্ণয় করো। এই খ নম্বর অঙ্কটা করতে গেলে এর মান, বির মান এবং সির মান লাগবে। অটোমেটিক আমরা ক নম্বর অঙ্কে এ এবং বির মান বের করেছি, এখন খ নম্বর অঙ্কে সির মানটা বের করব। তারপর শুরুতে এ ইউনিয়ন বি নির্ণয় করব, তারপরে এ ইউনিয়ন সি নির্ণয় করব, সর্বশেষ আমরা এ ইউনিয়ন বি আর এ ইউনিয়ন সির কমন নির্ণয় করবো, ইন্টারসেকশন নির্ণয় করলে অঙ্কটা হয়ে যাবে। চলো আমরা পর্যায়ক্রমে স্টেপ বাই স্টেপ এখন দেখে নিব। খেয়াল করো, প্রথমে লিখবা, আমাদেরকে আগে মানগুলো বের করতে হবে। দেখো এখানে দেওয়া আছে, এই খ নম্বর লিখবা, ক নং থেকে পাই এর মান ওয়ান থ্রি ফাইভ, বির মান টু ফোর সিক্স লিখবা, সির মান লিখবা কীভাবে, X belongs to N such that X less than equal three এবং মৌলিক সংখ্যা বলছে স্বাভাবিক সংখ্যার সেট হবে এক্সের মানটা হবে তিন থেকে ছোটো বা তিনের সমান এবং সেগুলো হবে মৌলিক সংখ্যা, এই যে টু থ্রি, তিন থেকে ছোটো বা তিনের সমান কি মৌলিক সংখ্যা কি আছে টু আর থ্রি মৌলিক সংখ্যা। শুরুতে আমরা সুতরাং দিয়া এ ইউনিয়ন বি বের করব, সমান চিহ্ন দিবা, এর মানটা বসা দিবা, এই যে এর মান এখান থেকে বসাই দিবা, তারপর এখানে ইউনিয়ন দিবা, তারপর এখান থেকে বির মানটা বসাই দিবা। এখন সংযোগ করবা, সংযোগ মানে কি কমন আনকমন সব সবগুলো মান সাজায় লাগবা, এই ওয়ান বসাবা, তারপরে এই টু, এই থ্রি, এই ফোর, এই ফাইভ, এই সিক্স, ছোটো থেকে বড় থেকে সাজায় লাগবা। এটা হলো কি এ ইউনিয়ন বি এর মান। এবার আমরা এ ইউনিয়ন সির মানটা বের করব। এই যে এর মান এখান থেকে বসাই দেবা, ইউনিয়ন দেবা, তারপরে সির মানটা এখানে বসাই দেবা, সংযোগ করলে কি আসবে, এই ওয়ান বসবে, তারপরে এই টু বসবে, এই থ্রি দুইটা মিললে একটা বসবে, এই ফাইভ বসবে। এই যে এ ইউনিয়ন সির মান কত, ওয়ান টু থ্রি ফাইভ। এখন দেখো আমরা সর্বশেষ সুতরাং দিয়ে লিখবো A union B intersection A union C সমান সমান দাও এ ইউনিয়ন বির মানটা এই যে বের করে রেখেছি আমরা, এখান থেকে মানটা এখানে বসাই দিব, তারপর এখানে ইন্টারসেকশন দিব, এ ইউনিয়ন সির মানটা হচ্ছে এই, এখান থেকে এখানে বসাই দেব। এখন দেখো এই যে ইন্টারসেকশন বাংলায় বোঝায় কমন বা সেট। দেখো কি কি কমন আছে, ওয়ান ওয়ান দুইটার ভিতরে কমন আছে, ওয়ান দুইটা মিললে একটা বসবে, তারপরে টু টু কমন আছে, দুইটা মিলে একটা বসবে, থ্রি থ্রি কমন আছে, দুইটা মিলে একটা বসবে, তারপরে ফাইভ ফাইভ কমন আছে, দুইটা মিললে একটা বসবে, বাকি আর কোনো মান কমন নাই, বসবে না। তাহলে আমার খ নাম্বার প্রশ্নের উত্তর হলো কত? One two three five. এখানে অ্যান্সার লিখে দিবা, আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা গ নাম্বার দেখব। তা গ নাম্বার প্রশ্ন বলছে আমাদের B union C whole prime এর উপসেটগুলো লিখো। এখানে একটু বুঝতে হবে আমাদেরকে, খেয়াল করো। আমি প্রশ্নটা তোমাদেরকে আবার একটু দেখাই দিই। তোমরা শুরুতে গ নাম্বার দিয়ে লিখবা, দেওয়া আছে ইউ সমান সমান ইউর মানটা উপরে দেওয়া আছে one two three four five six seven দেওয়া আছে, লিখে ইউর মানটা লিখে নিবা। একটু চলো আমরা প্রশ্নটা একবার দেখে আসি, প্রশ্নটা কী বলছে। প্রশ্ন আমাদেরকে বুঝতে হবে, প্রশ্ন না বুঝলে আমরা অ্যান্সার করতে পারবো না। তো সেক্ষেত্রে দেখো এই আমার গ নম্বর অঙ্কটা, B union C whole prime এর উপসেটগুলো লিখো। তাহলে আমাদের অঙ্কটা করতে গেলে বির মান লাগবে, ইউর মান লাগবে। আবার দেখো উপরে বলছি আমি প্রাইম, এই যে দেখো এটা দাগ, এটা ইংলিশে বলে প্রাইম, এটাকে বাংলায় বলে পূরক সেট। কি বলে? পূরক সেট। এই পূরক সেটের বা প্রাইমের অঙ্ক সমাধান করতে গেলে আমাদের ইউর মানটাও লাগবে। সেজন্য কি শুরুতে আমরা ইউর মানটা লাগবো, তারপরে বির মান লাগবো, তারপরে সির মান লাগবো। এই বির মান সির মান তোমরা খ থেকে পাই লাগবা, ঠিক আছে? খ নং থেকে পাই বির মান টু ফোর সিক্স, সির মান টু থ্রি, এটা খ নম্বর অঙ্কে বের করা আছে। তারপরে সুতরাং দিয়ে লাগবা বি ইউনিয়ন সি, ব্র্যাকেটের ভিতরে যে অংশটা আছে সেই মান মানটা আমাদের আগে বের করতে হবে। এই বির মান বসাইছি, এখানে ইউনিয়ন দিয়েছি, তারপর এখানে সির মান বসাইছি। এখন এই ইউনিয়নের বাংলা আছে কি সংযোগ সেট, বাকি কমন আনকমন সব ছোটো থেকে বড় সাজায় লাগবা, একই সঙ্গে দুইবার থাকলে দুটো মিললে একটা লাগবা। এই টু টু দুটো মিললে একটা বসবে, তাই থ্রি বসবে, এই ফোর বসবে, এই সিক্স বসবে। বি ইউনিয়ন সির মান কত? Two three four six. এবার আমরা পূরক সেট নির্ণয় করব। সুতরাং B union C whole prime এটা বাংলায় লেখা যাবে কীভাবে? সমান চিহ্ন দেবা U minus B union C, এখানে সমান চিহ্ন দেবা, এই যে ইউ আছে না, ইউর মানটা এখানে বসায় দেবা, এই মাইনাস এখানে বসায় দেবা। বি ইউনিয়ন সির মানটা আমরা এই যে বি ইউনিয়ন সির মান বের করছি টু থ্রি ফোর সিক্স, এখানে বসায় দেবা। এখন দেখো কোনটা কোনটা, এটা এই যে মাইনাস মানে কি কোনটা কোনটা মিলে, যেটা মিলে এটা বাদ। দেখো এই যে এখানে টু আছে, এখানে টু আছে, টু বাদ, এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে বাদ, ফোর আছে, ফোর আছে বাদ, এখানে সিক্স, এখানে সিক্স, সিক্স আছে বাদ। বাদ দেওয়ার পরে এখানে থাকে ওয়ান, থাকে ফাইভ, থাকে সেভেন। দেখো এই যে ওয়ান ফাইভ সেভেন, আমাদের এই বি ইউনিয়ন সি হোল প্রাইমের মান কত পেলাম? One five seven. এখন আবার বলছে এগুলোর উপসেট নির্ণয় করার জন্য, উত্তর কিন্তু আমরা এই তিনটা পাইছি ওয়ান ফাইভ সেভেন।
এগুলোর উপসেট আমাদের এখন লিখতে হবে। এই যে লিখবা, সুতরাং B union C whole prime এর উপসেটগুলো হলো, এখানে তো সংখ্যা তিনটা, প্রথমে একটা করে লিখবা, ওয়ান সেকেন্ড ব্র্যাকেট দিবা, ফাইভ সেকেন্ড ব্র্যাকেট দিবা, সেভেন সেকেন্ড ব্র্যাকেট দিবা, একটা করে লেখা শেষ। এবার আমরা দুটো করে লিখবো, ওয়ান কমা ফাইভ, এই যে ওয়ান কমা ফাইভ সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে ভিতরেও কমা আছে, বাইরেও কমা আছে। আবার ওয়ান ফাইভ লেখছো, এবার ওয়ান সেভেন লেখো, ওয়ান সেভেন লিখলাম, এই যে। তারপরে আবার কি ওয়ান ফাইভ ওয়ান সেভেন লিখছি, এবার ফাইভ সেভেন লিখবা, এই যে ফাইভ সেভেন লিখছি। এবার তিনটা একসাথে লিখবা, one comma five comma seven, মানে প্রথমে একটা করিয়া, তারপরে দুইটা করিয়া, তারপরে তিনটা করিয়া একসাথে লিখবা সবগুলো উপাদান। সবার শেষে ফাই লিখবা, ফাই মানে কি ফাঁকা সেটকে ফাই দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। এখানে তোমরা সবার শেষে ফাই লিখবা, তারপরে পুরো মানগুলো একটা সেকেন্ড ব্র্যাকেট আটকে দেবে না, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা, এখানে আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দিয়া সবগুলো মানকে একসাথে আটকে দিবা, তারপর এখানে অ্যান্সার লিখে দিবা। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল চমৎকার একটা আলোচনা, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাওয়া, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।